নিম্নচাপ গতকাল বিকাল থেকে চলতেছে আমাদের দিকে। মানে আকাশের অবস্থা দেখুন, পুরো মেঘলা মেঘলা অবস্থা এবং বৃষ্টি পড়তেছে ঝিরঝির করে, কতক্ষণ জোরে কতক্ষণ আসতে। হঠাৎ করে কিন্তু নিম্নচাপটা আসলো, মানে হয়তো পূর্ব বার্তা দিয়েছিল, বাট মানে হঠাৎ করে সব কিছু উল্টো পাল্টা হয়ে গেছে। অনেকেই কিন্তু আবারও রোপণ, ধানের চারা রোপণ করতেছে, কিন্তু এখন আর পানির জন্য পারবে না, পানি আবারও ক্ষেত বরাবর হয়ে যেতেছে। যদি এভাবে বৃষ্টি থাকে তাহলে বিকাল নাগাদ আবার মানুষের ধানের চারা নিচে পড়ে যাবে। মানে বৃষ্টি আশঙ্কা বুঝাইতেছে। আপনি দেখুন আকাশটা পুরো সাদা মেঘে ভরা, সাথে কিন্তু বাতাস আছে। এই যে বাতাস, নর্মালি বাতাস বাইতেছে বা জোরে বাতাস আসতেছে। গতকাল রাত থেকে কিন্তু এরকম একই রকম ভাবে চলতেছে আপনার বাতাসের সাথে বৃষ্টি।